আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকে নিউজে কি থাকছে। চট্টগ্রামে বাংলাদেশ বিমানের উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা করা যুবকের নাম পলাশ আহমেদ। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার কথা বলে 17 এ সিটের টিকিট কাটা পলাশের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামে। পিয়ার জাহান ও রেনু আক্তার দম্পতির একমাত্র ছেলে পলাশ। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট তিনি। তেমনভাবে পড়াশোনা না করলেও পলাশের জীবনে প্রেমের শেষ ছিল না। এক মেয়েকে ভালোবেসে জেল খাটার পর আরেক মেয়েকে বিয়ে করা পলাশ সর্বশেষ চিত্রনায়িকা শিমলার সঙ্গে প্রেমের পর বিয়েও করেছিলেন। জানা যায় পলাশ 2014 সালে বগুড়া সদর উপজেলায় মেঘলা নামের এক মেয়েকে প্রথমে বিয়ে করেন। তাদের সংসারে 2.5 বছর বয়সী আয়ান নামে একটি পুত্র সন্তান আছে। এর কিছুদিন আগে আরেক মেয়েকে বিয়ের জন্য অপহরণের অপরাধে জেল খাটতে হয়েছিল তাকে। সর্বশেষ চিত্রনায়িকা শিমলাকে বিয়ে করলেও শেষ পর্যন্ত সেই সংসারেও তেমন স্বাচ্ছন্দ্য ছিল না। স্ত্রী শিমলার সঙ্গে বিমান থেকে কথা বলতে চেয়েছিলেন পলাশ। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ক্রিমিনাল রেকর্ড অনুসারে 2012 সালের 22 ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের বন্দর থানা এলাকার দেলোয়ার হোসেন নামে এক ব্যক্তি তার মেয়েকে অপহরণের অভিযোগে পলাশের নামে মামলা করেন। ওই বছরের 28শে মার্চ র্যাব পলাশকে নেমরা মার্মা নামে এক সহযোগী সহ কাঁচপুরের আলিনুর স্টিল মিলসের সামনে থেকে গ্রেফতার করে। পলাশের বাবা পিয়ার জাহান বলেন, এক মেয়ের সঙ্গে পলাশের ভালোবাসা ছিল। ওই মেয়ের বাবা মামলা করেছিলেন। সেই মামলায় পলাশ 20 দিন কারাগারে ছিল, পরে জামিন করাই। পলাশের বাবা বলেন, আমার একটাই ছেলে, আমরা ওই মেয়ের সঙ্গে বিয়ে দিতে রাজি ছিলাম, কিন্তু মেয়ের বাবা রাজি হন নাই। অবশ্য আপোষের মাধ্যমে তারা মামলাটা তুলে নিয়েছে। পারিবারিক সূত্রের খবর, পলাশের বাবা পিয়ার জাহান 1990 সাল থেকে বিদেশে থাকতেন। প্রথমে কুয়েত এবং পরে সৌদি আরবে ছিলেন তিনি। এখন এলাকায় একটি মুদি দোকান আছে তার। পলাশের বাবা পিয়ার জাহান বলেন, সর্বশেষ 20-25 দিন আগে পলাশ বাড়িতে আসে। বাড়িতে আসার পর তার আচরণে বিরাট পরিবর্তন দেখা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে, মসজিদে গিয়ে আজানও দিয়েছে। সর্বশেষ শুক্রবার বাড়ি থেকে যাওয়ার আগে বলেছে সে কাজের সন্ধানে দুবাই যাবে। রবিবার চট্টগ্রামে বিমান ছিনতাইয়ের ঘটনায় পলাশের মৃত্যুর খবর ফেসবুকের মাধ্যমে জানতে পারেন বলে জানান তিনি। ব্যক্তি জীবন থেকে একেবারেই আলাদা ছিল ফেসবুক জীবন। ব্যক্তি জীবনে পলাশ আহমেদ ফেসবুকে মাহাবি জাহান নামে পরিচিত ছিলেন। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান থেকে পাশ করার তথ্য জানিয়েছিলেন পলাশ। জানানো হয় ব্রিটিশ এয়ারওয়েজের চাকরি ও স্কটল্যান্ডে বসবাসের তথ্য। পাশাপাশি ফেসবুকে চিত্রনায়িকা শিমলার সঙ্গে বেশ কিছু অন্তরঙ্গ ছবি আছে পলাশের। অবশ্য একাধিক সঙ্গীত শিল্পী, ক্রিকেট তারকা ও ভারতীয় শিল্পীর সঙ্গে পলাশের ছবিও দেওয়া আছে ফেসবুকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।